আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Welcome back to my educative channel Rezaul's English Care once again. The motto of my channel is আর নয় ভয়ভীতি, এবার বাংলাই হবে ইংরেজি শেখার নীতি। আজকের ভিডিওটি এইচএসসি, এসএসসি, দাখিল, আলিম শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা একটি মাত্র comparative paragraph পড়তে চান, কিংবা ধরুন আপনি বেশ কয়েকটি comparative paragraph পড়ে গেছেন কিন্তু একটিও পরীক্ষায় কমন পড়েনি, তখন আপনি কিভাবে লিখবেন, আপনার সেই সময়ে আজকের ভিডিওটি অত্যন্ত কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। Let's go to the video. Today's topic is how to write comparative paragraph through village life and city life. অর্থাৎ ভিলেজ লাইফ এবং সিটি লাইফের মধ্য দিয়ে, এই আলোচনার মধ্য দিয়ে আমি comparative paragraph কিভাবে লিখতে হবে সেটি দেখাবো। দেখুন, Compare and Contrast paragraph আমি লিখেছি। এই প্যারাগ্রাফটি জেনে পঞ্চাশটিরও অধিক আপনি লিখতে পারবেন। সেটি কীরকমের paragraph আসলে, যেমন এক নম্বরে দেখুন city life and rural life অথবা village life and city life, public university versus private university, technical education and general education, comparative discussion, nuclear family ছোট পরিবার অ্যান্ড এক্সটেন্ডেড ফ্যামিলি এবং বড় পরিবার, cricket and football, Bangladeshi music and western music, school life and college life. দেখুন, campus class and online class অথবা online class and offline class, junk food and healthy food, family life and hostel life. ঠিক এরকম দুটো বিষয়ের comparative discussion, comparative paragraph লিখতে বললে এরকম যত টপিক আছে আপনি সব টপিকই আজকের আলোচনা দিয়ে পারবেন। দেখুন, আমি হলুদ মার্ক করেছি যে লেখাগুলো, পরীক্ষায় যদি অন্যটি আসে ঠিক এরকম এই লেখাগুলো তুলে দিয়ে, হলুদ হলুদ মার্কিং লেখাগুলো তুলে দিয়ে সেখানে আপনি পরীক্ষার যে বিষয়টি আসবে কম্পারেটিভ সেটি এখানে বসিয়ে দিবেন। দেখুন, village life and city life, অর্থাৎ গ্রামের জীবন এবং শহরের জীবনের তুলনামূলক আলোচনা। বোথ উভয়, বোথ উভয়, ভিলেজ লাইফ গ্রামীণ জীবন অ্যান্ড সিটি লাইফ এবং শহরের জীবন, আর হলো the most important সবচেয়ে গুরুত্বপূর্ণ, টক টপিক আলোচিত বিষয়। ঠিক বাংলা ধরে আবার এরকম করে ইংরেজি বলবেন। গ্রামীণ জীবন এবং শহরের জীবন উভয় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, the most important, আলোচিত বিষয়, টক টপিক। ঠিক এরকম করে ডিয়ার ভিউয়ার্স বাংলা ধরে ইংলিশ বলবেন, আবার ইংরেজি ধরে বাংলা বলবেন। এরপরে দেখুন দেয়ার আর, দেয়ার আর মানে হচ্ছে এই যে কালার ম্যাচ আছে, তো আছে এর ইংরেজি বলুন দেয়ার আর। কি আছে? সাম সিমিলারিটিস, কিছু সাদৃশ্য আছে, অ্যান্ড এবং ডিসিমিলারিটিস এবং বৈসাদৃশ্য আছে। বানানটা ঠিক করে নেবেন, বৈসাদৃশ্য আছে। বিটুইন মানে হচ্ছে মধ্যে, কিসের মধ্যে? দেম, তাদের মধ্যে, অর্থাৎ ভিলেজ লাইফ সিটি লাইফের মধ্যে কিছু সাদৃশ্য আছে এবং কিছু বৈসাদৃশ্য আছে। তারপরে দেখুন আ ভিলেজ লাইফ, একটা গ্রামীণ, অ্যাজ ভিলেজ লাইফ যেমনটি, অ্যাজ অর্থ এখানে যেমনটি, ভিলেজ লাইফ গ্রামীণ জীবন, ইজ হয়, নেসেসারি প্রয়োজনীয়, ফর the people মানুষের জন্য প্রয়োজনীয়, এই কমা দ্বারা বোঝাবে ঠিক তেমনই সিটি লাইফ শহরের জীবন, is not হয় না, সেপারেটেড আলাদা, ফ্রম that সেটি থেকে আলাদা নয়। ডিয়ার ভিউয়ার্স, আপনি যে কম্পারেটিভ প্যারাগ্রাফটি লিখতে যাবেন, প্রথমটি ঠিক এখানে ভিলেজ লাইফের জায়গায় ধরুন nuclear family and extended family আসলো, তাহলে ঠিক এখানে নিউক্লিয়ার ফ্যামিলি আর পরেরটায় এক্সটেন্ডেড ফ্যামিলি বসাতে হবে, ঠিক এরকম করে। এরপরে দেখুন ইন our daily life, আমাদের দৈনন্দিন জীবনে, we here আমরা শুনি, অ্যাবাউট সম্পর্কে, the impact প্রভাব সম্পর্কে, কিসের প্রভাব? অফ ভিলেজ লাইফ গ্রামীণ জীবনের প্রভাব সম্পর্কে। লাইকওয়াইজ একইভাবে, we also here আমরা আরও শুনি, অ্যাবাউট সম্পর্কে, the impact প্রভাব সম্পর্কে, অফ সিটি লাইফ শহরের জীবনেরও। এরপরে দেখুন অ্যাজ this এই প্রসঙ্গে, এই প্রসঙ্গে, as this we cannot deny, colour match দেখুন, আমরা দ্বিমত করতে পারি না, বাংলা ধরে আবার ইংরেজি বলবেন, অ্যাবাউট the necessity প্রয়োজনীয়তা সম্পর্কে, কিসের? অফ ভিলেজ লাইফ গ্রামীণ জীবনের। একইভাবে ইন the same way একইভাবে, we cannot আমরা পারি না, ডিনাই দ্বিমত করতে, অ্যাবাউট সম্পর্কে, the necessity প্রয়োজনীয়তা সম্পর্কে, অফ সিটি লাইফ শহরের জীবনের প্রয়োজনীয়তা সম্পর্কেও আমরা দ্বিমত করতে পারি না। আচ্ছা, এরপরে দেখুন সো টু সে বলতে গেলে, হুম এই দেখুন বলতে গেলে, so to say, so to say We are আমরা হলাম, ডিরেক্টলি প্রত্যক্ষভাবে, অর ইনডিরেক্টলি অথবা পরোক্ষভাবে, ডিপেন্ডেন্ট মানে হচ্ছে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট নির্ভরশীল, অন অফ দেম তাদের উপরে নির্ভরশীল। আচ্ছা, তারপরে দেখুন, in in the true sense সত্যিকার অর্থে, ইন the true sense সত্যিকার অর্থে, ভিলেজ লাইফ গ্রামীণ জীবন, ইজ হলো, ডিফারেন্ট ভিন্ন, ফ্রম সিটি লাইফ শহরের জীবন থেকে, ইন সাম পয়েন্টস কিছু বিষয়ে। এরপরে চলুন, ইন স্পাইট অফ হ্যাভিং থাকা সত্ত্বেও, ইন স্পাইট অফ সত্ত্বেও, হ্যাভিং থাকা সত্ত্বেও, the differences পার্থক্য থাকা সত্ত্বেও, কমা একটু থামতে হচ্ছে, there is মানে আছে, যে সেন্টেন্সের সাবজেক্ট থাকে না সেখানে দেয়ার বসলে বাংলায় অর্থ হবে আছে। There is আছে, আ ক্লোজ অ্যাফিনিটি একটি নিকট সম্পর্ক, অ্যাফিনিটি অর্থাৎ কানেকশন সম্পর্ক, কোথায়, বিটুইন দেম তাদের মাঝে, ইন সাম পয়েন্টস কিছু কিছু ক্ষেত্রে। তারপরে দেখুন, দে আর তারা হলো, জাস্ট ঠিক, লাইক মতো, আ কয়েন একটি পয়সার মতো। তাহলে বাংলা থেকে ইংলিশ বলুন, তারা হলো, দে আর ঠিক, জাস্ট একটি পয়সার মতো বা একটি কয়েনের মতো, জাস্ট লাইক আ কয়েন একটি মুদ্রার মতো। ওয়ান পার্ট একটা অংশ, অফ the coin সেই কয়েনটির মুদ্রাটির একটা অংশ, is village life একটা অংশ হচ্ছে ভিলেজ লাইফ প্রথমটা, অ্যান্ড অ্যানাদার পার্ট অন্য অংশ, অফ the coin সেই কয়েনটির অন্য অংশ, ইজ হলো সিটি লাইফ শহরের জীবন। ওয়ান is dependent একটি হলো নির্ভরশীল, টু অ্যানাদার অন্যটির উপরে। খুব সহজ ভাষায় লিখেছি। তারপরে দেখুন, ফাইনালি পরিশেষে, we can say আমরা বলতে পারি, দ্যাট যে, বোথ ভিলেজ লাইফ গ্রামীণ জীবন, অ্যান্ড সিটি লাইফ এবং শহরের জীবন, উভয় উভয়েরই, বোথ উভয়েরই, হ্যাভ আছে, হ্যাভ আছে, সাম মেরিটস কিছু সুবিধা, অ্যান্ড ডিমেরিটস এবং কিছু অসুবিধা রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, খুব সহজে আপনারা এটি শিখতে পারবেন। আর পরীক্ষায় যখন কোনো comparative paragraph আপনার কমন পড়েনি, তখন কিন্তু আপনি এটি সুন্দরভাবে লিখে দিতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।